চুয়ান্ন হাজার টাকা এসেছে প্রত্যেকটা গরুর।
আমি কম করে ধরলেও তো চল্লিশ হবে, চল্লিশ হাজার।
হুম, চল্লিশ হাজার।
এখন তাহলে আপনার এই বছরে তাহলে এইটা একটা হিসাব করলে বারো লাখের গরুর হয়, তাহলে মাসে কত পড়ে?
হ্যাঁ, মাসে এক লাখ।
হয়তো হবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হবে যে বেকার তো বেকারত্ব অভিশাপ।
আচ্ছা, আমাদের
হুম, ওরা বেকার থাকবে কেন? শুরু করুক, অল্প দিয়ে শুরু করুক, ইনশাল্লাহ সফল হবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে কৃষিভিত্তিক অর্থনীতিতে গরুর খামার একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। গরুর খামার শুধু দুধ এবং মাংস উৎপাদন করছে না, তৈরি করছে গ্রামে হাজার হাজার ছোট ছোট উদ্যোক্তা। আর যুবকথা তার যে মূল লক্ষ্য সেটাই হচ্ছে যে আত্মকর্মী এবং উদ্যোক্তা সৃষ্টিতে কাজ করা। আর ধারাবাহিকতায় আজ আমি এসেছি বিরিঞ্চি, কামুদিয়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এখানে এক ভাইয়ের ফ্যাটেনিং এর একটা প্রজেক্ট আছে। এখানে প্রায় বিশটার অধিক সার আছে, তারই প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার নামটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন না? আমার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুর রহমান, ব্র্যাকেট আকাশ।
আচ্ছা, তো আকাশ, আমি মানে অনেকদিন থেকেই দেখছিলাম আপনার এই শেডটা, দেখতে কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ
আপনার ভিতরে কয়টা গরু আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। সব মিলে পঁচিশটা।
আচ্ছা, এটা সব মোটা তাজাকরণের জন্য ষাঁড়।
হ্যাঁ, সব মোটা তাজা করে। হ্যাঁ স্যার, স্যার
আচ্ছা, কতদিন আগে আপনি এই প্রজেক্টটা শুরু করেছিলেন এবং কিভাবে?
এই প্রজেক্ট আমার দুই বছর হচ্ছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তার মানে এরকম কয়টা গাছ তুলছেন?
আমি এটাতে দুটা হবে।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখি একটু।
দুইটা। আচ্ছা
আচ্ছা, তো গরু পালন তো বেশ কয়েক ধরনের হয়, তো আপনি এই যে মোটা তাজাকরণ বেছে নিলেন কেন?
হ্যাঁ, আসলে আমি এটা বেছে নেওয়ার কারণটা হচ্ছে আমি অন্যান্য মানে কাজের সাথে জড়িত, অন্যান্য ব্যবসা করি তো,
আচ্ছা, হুম হুম,
এইটুকু সময় আর কি বাড়তি পাই, এই বাড়তি সময়টা মোটা তাজা গরুগুলো করি।
আচ্ছা, এই কোনটা ভালো, এই মোটা তাজাকরণের গাভী, ওই যে হাড্ডিসার গাভী ভালো না আপনার এরে বাছুর ভালো?
না না, ষাঁড় গরুই ভালো।
এখন এখন কয়টা আছে?
এখন ধরেন বাইশটা, হ্যাঁ তিনটা বিক্রি করলাম।
বাইশটা, তিনটা বিক্রি করছেন। আচ্ছা, এই এই যে আপনার এই এগুলো বাছুর অবস্থা কিনছেন না একটু বড় হয়ে কিনছেন?
না না, বড়ই বড়ই, আমার চার মাস হবে।
কতদিন মানে আগে কিনছেন এটা? আপনার এই যে গরুটা দেখছি, এটা তো চার মাস আগে কিনা, তখন বয়স কত ছিল?
হ্যাঁ চার মাস আগে। তখন বয়স ছিল দুই দাঁত।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনছিলাম এক লাখ বিশ হাজার।
ওজন কতখানি ছিল?
ওজন ছিল আপনার তিন মনের কাছাকাছি,
তিন মণ মানে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। হুম,
এখন এর ওজন কত?
এখন আপনার ছয়চল্লিশ কত হচ্ছে?
এখন ছয় মণ, এখন কত কয় মণ হবে?
হ্যাঁ, ছয় মণ।
ছয় মণ, চারশো চব্বিশ, দুশো চল্লিশ কেজি।
হ্যাঁ, দুশো চল্লিশ,
তাহলে আপনার বৃদ্ধি পেলে কত কেজি? একশো বিশ কেজি বৃদ্ধি পাইল।
একশো বিশ কেজি বৃদ্ধি পেল।
কতদিনে?
এটা চার মাস।
চার মাসে। আচ্ছা, আপনার এই গরুটা কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনছিলাম পঁচানব্বই,
আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে ইনশাল্লাহ দেড় লাখ।
আচ্ছা, এই খাওয়া খরচটা বাদ দিলে যেটা থাকবে সেটা আপনার।
হ্যাঁ সেটা, হ্যাঁ ওই একই, দুটো এক।
আর ওই যে ওই পাশে আরেকটা সুন্দর দেখতেছেন, সারগুলো কিন্তু সব দেশি, হুম, এবং এই সামনে কুরবানির বাজারে কিন্তু আসলে এগুলোরই চাহিদা বেশি।
হুম, দেশি। ওই জন্য তো আমরা আমাদের এলাকার তো এই গরুগুলো চলে বেশি।
হ্যাঁ, আপনার এলাকা না, সব জায়গাতেই। আর এটার দাম একটা রেঞ্জের মধ্যে আছে, বুঝছেন, যার কারণে মানুষ সবাই এটা মধ্যবিত্ত, এই মধ্যবিত্ত পরিবার এই গরুগুলো পছন্দ করে থাকে।
হ্যাঁ,
আপনি এই গরুটা কত দিয়ে কিনেছিলেন?
এই গরু কিনছিলাম আমি অষ্টআশি মনে হয়, অষ্টআশি।
আচ্ছা, আজকে বিক্রি করলে কেমন হবে?
আজকে যেটা সকালবেলা পার্টি আসছিল, তবে এই গরু আমার দাম দিয়ে গেছে এক লাখ চল্লিশ।
আচ্ছা, এক লাখ চল্লিশ। এই গরুটা কিন্তু বেশ সুন্দর,
আচ্ছা, হ্যাঁ
এটাও কিন্তু সুন্দর, দুটো সেম।
হ্যাঁ, দুটাই সেম। হুম,
তবে এই এইটা চুর ভালো, এটা চুর অতটা নাই।
হ্যাঁ, তা আরো সে হচ্ছে।
আর এইটা তো একেবারে খুবই সুন্দর, হ্যাঁ, চুরটাও সুন্দর, কালারটাও সুন্দর, ফিগারটাও সুন্দর।
হুম,
আচ্ছা, এটা কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনছিলাম এক লাখ বিশ হাজার টাকা দাম, দুই লাখ পার।
আচ্ছা, আজকে বিক্রি করলে দুই লাখ পার।
হুম,
হ্যাঁ, তাহলে আপনি গরুটাকে আপনি কি কি খাবার দেন প্রতিদিন?
প্রত্যেকদিন খাবার হচ্ছে আমার ভুসি দেই, আর কিছু বানানো ফিট আছে, ফিট দেই, আর কাঁচা ঘাস, অন্য কিছু নেই।
আচ্ছা, কত কেজি দানাদার দেন?
প্রত্যেক খাবারে দুই কেজি,
দুই কেজি। তাহলে দুই দুটো চার কেজি পায় এটা।
চার কেজি যায়। হ্যাঁ, ঘাস তাও তো দিনে ছয় কেজি পার।
আর ঘাস কত কেজি পায়? আচ্ছা, ছয় কেজি মাত্র। আচ্ছা, তাহলে এই গরুটা যখন আপনি কিনে নিয়ে আসলেন তখন আর ওজন কত ছিল?
এটার ওজন ছিল তখন চার মণ,
চার মণ, মানে একশো ষাট কেজি ছিল।
একশো ষাট কেজি।
তাহলে একশো ষাট কেজি, এই যে আপনার চার মাসে ওজন বাড়লো, আজকে আসে কত হবে?
হ্যাঁ, এখন সাত মণ।
সাত মণ, তিন মণ বাড়লো, মানে তিন চারা বারো, একশো বিশ কেজি বাড়ছে।
হ্যাঁ, একশো বিশ কেজি,
এই একশো বিশ কেজি মাংস বৃদ্ধিতে আপনার খরচ কত হলো?
ছাব্বিশ হাজার টাকা খরচ।
ছাব্বিশ হাজার টাকা খরচ হয়েছে। কিন্তু আপনি যে দুই কেজি দুই চার কেজি দামদার খাবার খাওয়ালেন, এটা ঠিক হলো কিনা এটার একটা ব্যাপার আছে। আমরা তাহলে আমরা প্রথমে কত যখন কিনেন তখন ওজন কত ছিল?
না আসলে হ্যাঁ, তখন ছিল আপনার হলো চার মণ।
চার মণ, একশো ষাট কেজি।
হ্যাঁ,
আচ্ছা, একশো ষাট কেজি ওজনের একটা গরুকে প্রতিদিন হাফ
না আমরা শুরুতেই এনে হলো দুই কেজি খাওয়াই নিত।
না তা না শুরুতে খাওয়ার না, কিন্তু পরে শুরু করে এখন তো খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনি একশো ষাট কেজি ওজনের একটা গরু রক্ষণাবেক্ষণের জন্য লাগবে হলো একশো ষাট গ্রাম প্রোটিন। আর প্রতিদিন পাঁচশো গ্রাম থেকে আটশো গ্রাম ওজন যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনার লাগবে হলো প্রায় পাঁচশো থেকে পাঁচশো বিশ গ্রাম প্রোটিন। তাহলে মোট কত হলো? প্রায় সাতশো, সাতশোর কিছু কম।
সাতশো,
আর দানাদার খাবার পাচ্ছে হলো কয় কেজি দেন দিনে?
চার কেজি
চার কেজি। চার কেজিতে চার দুগুণ আটশো গ্রাম প্রোটিন।
আটশো,
আর হ্যাঁ, দানাদার আপনার খাবার ঠিক আছে। খাবার যেটা দেখলাম হিসাব করে গরুর, হ্যাঁ, এতে করে দেখলাম যে আপনার প্রতিদিন আজকে ওজন করলে কত হতে পারে? কত বললেন আপনি যেন?
একশো দুশো আশি কেজি
দুশো আশি কেজি, তার মানে একশো বিশ কেজি আপনার এই চার মাসে বৃদ্ধি পেয়েছে এবং প্রতিদিন তাহলে এক কেজি করে বৃদ্ধি পেয়েছে।
চার মাসে বৃদ্ধি হয়েছে। হ্যাঁ, এক কেজি বাড়ছে।
এখন যদি আমরা হিসাবটা এভাবে করি যে যখন আপনি কিনেছিলেন তখন কেজি কত পড়েছে আর আজকে আসে কত পড়লো আপনার, এইটা যদি করেন যোগ বিয়োগ করলে কিন্তু লাভটা প্রকৃত হবে ধরা যাবে।
হুম,
তবে আমি শুধু একটু সংক্ষেপে বলি যে আপনার এই গরুটা কিনা ছিল কত?
এক লাখ বিশ,
এক লাখ বিশ, আর আজকে বিক্রি করলে দুই লাখ, তাহলে কত আসলো?
দুই লাখ আশি হাজার,
আশি হাজার। খাবার খরচ কত গেছে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। তাহলে এখান থেকে কত আসে? আমরা এই এই সাদাটা কেমন দাম পড়ছে এটা?
এটা কিনছিলাম ভাই এক লাখ পাঁচ হাজার টাকা,
আচ্ছা, আজকে বিক্রি করলে
না দুই লাখ টাকা পাটির দাম করে গেল।
দুই লাখ টাকা দাম পড়ে গেছে, তার মানে এটা তো আপনার ওই ওই পরিমাণই আসতেছে, চল্লিশ থেকে পঞ্চাশ বা পঁয়তাল্লিশ এই টাইপের, এটা তো বেশি আসবে না?
হ্যাঁ, ওই পরিমাণে। হ্যাঁ, না এটাতে বেশি আসবে, ওটাতে বিশ বললাম আর এটা হলো পাঁচ, তাহলে এখানে পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু পনেরো হাজার টাকা বেশি আসবে। তার মানে কি আপনার প্রত্যেকটা গরুতে মিনিমাম পঞ্চাশ হাজার আসতেছে, আসবে না?
না ইনশাল্লাহ আসবে। হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু আছে আরো মোট?
এখানে পঁচিশটা।
পঁচিশটা গরু পঞ্চাশ হাজার টাকা করে আসলে সাড়ে বারো লাখ, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি আপনি বলেন একটু
না তাই তো হচ্ছে।
হিসাবে তাই হচ্ছে এবং হবে তো এটা।
হ্যাঁ তাই, হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
এরকম সাড়ে ব্যাচ কয়টা তুলছেন?
না আমি ওই প্রত্যেক ঈদের আগে এই চালানটা তুলি,
হুম, মানে কয়টা ঈদ করছেন এরকম?
চল্লিশটা করছিলাম।
আচ্ছা, তাহলে ওগুলাতে পুরাতন যেগুলো করছে সেগুলোতে এই অভিজ্ঞতাই আছে তো?
ওই কথাই আছে, কিন্তু প্রথমে আমি ওইভাবে বুঝতে পারিনি, ওটাতে একটু প্রফিট কম আসছে।
আচ্ছা, তারপরে এখনোই আসবে, এবারও তাই আসবে তো?
হ্যাঁ, তারপর থেকে ঠিক আসতেছে। হ্যাঁ, এবার ইনশাল্লাহ তাই আসবে।
আচ্ছা, না আমরাও খুশি হই ভাই, আপনারা কষ্ট করে। তবে এখানে আরেকটা কথা আছে যে আমরা এই গরুগুলাকে যদি আপনি যথাযথ বাজারে বাজারে তুলতে পারেন এবং ক্রেতারা ধরে, কিন্তু অন্য বাইরে কোনো সাইডে গরু আসলে কিন্তু সমস্যা। এই গরুটার আপনার কি অবস্থা বলুন তো?
ভাই এই গরু আর ওই গরু একই দামে কেনা।
আচ্ছা আচ্ছা, এটার তো ওজন সেই পরিমাণে বাড়ছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, ওই পরিমাণে বাড়ছে। হ্যাঁ সেম।
আপনি এই গরুটাকে আপনি এই রিস্ক নেন না তো, আপনার টিকা সব দেন তো,
হ্যাঁ, এগুলো তো আমার ভ্যাকসিন করা আছে, সব ভ্যাকসিন।
সব ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, কৃমিনাশক শুরুতেই তো প্রথম সেটে গরু তোলার।
আর কৃমিনাশক? আচ্ছা, গরুটা যখন বাজার থেকে আপনি কিনলেন, তখন আপনি যে গরুটা কিনলেন, বাজার আরো গরু ছিল না সেদিন, তো এইটা কেন কিনলেন এটা একটু বুঝাবেন আমাকে।
হ্যাঁ অনেক। না আর সাইজ ভালো, গঠন ভালো।
আচ্ছা, আর কি দেখছেন?
না স্যুটটা দেখছি, দেখেন না কি স্যুট।
আর না, চমৎকার চমৎকার।
হুম, তারপরে আপনার ফ্রেম ভালো।
হুম, আর চামড়াটা কি একটু চামড়া পাতলা।
হুম, চামড়া পাতলা। হুম,
আর খুরাইগুলো কি দেখছেন? কি খুরাই আছে, পা গুলো কেমন মোটা না চিকন সেটা দেখছেন
না খুবই ভালো। না ওর ইয়া ইয়াতে পা হাত পা ঠিক আছে, ঠিক আছে।
না? কত ছিল?
এটা ছিল আপনার তিরানব্বই হাজার,
আর আজকে বিক্রি করলে?
না এক লাখ আশি হাজার টাকা দাম করলাম।
আচ্ছা, আপনি গরুটা যখন নিয়ে আসেন
হ্যাঁ
বাজার থেকে, কি কি যত্ন নিয়ে আপনি এটাকে সেটে ঢুকান?
হ্যাঁ, যত্ন শুরুতে আমরা যখন খামারে গরু ঢোকানোর আগ মুহূর্তে খুব ভালোভাবে জীবাণুনাশক করে নিই, করে নিয়ে তারপর সেটা ঢোকাই।
হুম হুম আচ্ছা
আর আপনার অন্য জায়গাতে আমরা সাত দিন রাখি।
আচ্ছা, কোয়ারেন্টাইনে রাখেন সাত দিন, তখন কি কি ব্যবস্থা নেন?
হুম, কারেন্টের সাত দিন রাখি।
না, কোনো ব্যবস্থা নেই না, ওখানে রেস্টেই রাখি যে সাত দিন পর্যন্ত দেখি কি অবস্থা হয়, তারপর দেখা যায় যে ভালো, তখন আমরা সেটা ঢুকাই।
হুম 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 আচ্ছা, এরপরে আপনি মানে কৃমিনাশক করা শুরু করলেন, আর কি করলেন?
হ্যাঁ, কৃমিনাশক, তারপরে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম, এগুলো করার পর খাদ্য প্রদান শুরু।
হুম হুম আচ্ছা, প্রথমে তো খাদ্য এত খরচ হয়নি
না না, প্রথম তো এ পরিমাণে খাদ্য খাবে না, প্রায় প্রয়োজনে নেই।
না, হ্যাঁ তার লাগবে না, প্রয়োজন নাই তার।
হ্যাঁ,
তো কত তো খাদ্য দিয়ে শুরু করছিলেন তখন?
প্রথম আধা কেজি করে শুরু করছিলাম।
তখন ওজন কত ছিল?
হ্যাঁ, তখন ওজন এটার হয়তো বা কত একশো একশো দশ বিশ কেজি থাকতে পারে এরকম।
আচ্ছা, তার মানে তখন থেকে ওই ওয়েট অনুযায়ী আপনারা খাওয়াচ্ছেন, আর এখন বিক্রি করবেন সেই কারণে আপনি মানে যা দরকার বডি ওয়েটের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যা দরকার বডি ওয়েটের উপর।
আচ্ছা, আমরা পরে আরেকটা গরু কত দিয়ে কিনেছিলেন?
এই গরু অষ্টানব্বই।
আচ্ছা, এটাও তো ওজন যথেষ্ট আসছে, এইটা বিক্রি করলে কেমন হবে?
হ্যাঁ, যথেষ্ট। এটা দুই লাখ টাকা।
এটাও দুই লাখ টাকা।
হুম
তার মানে মোটামুটি আপনার যে কিনা এবং বর্তমান মূল্য যেটা ধারণা করা হচ্ছে মিলে যাচ্ছে এবং ওই পরিমাণই আসতেছে।
হুম হ্যাঁ, মিলে যাবে।
তাহলে এভাবে এভাবে গরু পালন করলে মানে একটা ব্যাচ যদি এভাবে তোলেন আপনি, তাহলে প্রতি গরুতে কয়টা আসতে কত টাকা যেন আসতেছে?
তাই আসবে। চুয়ান্ন হাজার টাকা এসেছে প্রত্যেকটা গরু।
আমি কম করে ধরলেও তো চল্লিশ হবে, চল্লিশ হাজার।
হুম, চল্লিশ হাজার।
এখন তাহলে আপনার এই বছরে তাহলে এইটা একটা হিসাব করলে বারো লাখের উপর উঠবে, তাহলে মাসে কত পড়ে?
হ্যাঁ, মাসে এক লাখ।
হয়তো হবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, হবেই যে।
আচ্ছা, আমাদের দেশে তো লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার, এরা হতাশ, কি করবে, কাজ পায় না। তাহলে তারা যদি এরকম করতে চায়,
না, আসলে ওদের বুদ্ধির অভাব, বুদ্ধির অভাব।
আচ্ছা,
তা না হলে ওরা ওই হতাশ হবে কেন আর বসে থাকবে কেন, বেকার বসে থাকবে কেন?
হুম হুম
ওরা দুইটাতেই শুরু করুক, হ্যাঁ আস্তে আস্তে পারবে।
হুম হুম হুম
কিন্তু ওই একবারে তো হলো একশোটা চাইলে পাবে না।
হুম
পর্যন্ত আসা আমার অনেক পরিশ্রম হয়েছে, আল্লাহ রহমত, আল্লাহ সহায় ছিল, এ কারণে আমরা এতদূর পর্যন্ত আসছি।
হুম
প্রথমে তো আমার আহ কিছু ছিল না, হুম কিছু ছিল না বলতে ছিলই না।
হুম হুম
এ শুরু আমার প্রথম বিভিন্ন ব্যবসা, বিভিন্ন ব্যবসা থেকে শুরু, সে ব্যবসা করতে করতে ইনশাল্লাহ এ পর্যন্ত আসছি।
হুম
আসার পর পরে চিন্তা করলাম যে আমি তো ওই সেই অনেক আগে বাসা বাড়িতে আমরা এ ধরনের ষাঁড় গরু পালতাম দুটো একটা, তো তখন দেখা যায় মোটামুটি ভালো প্রফিট আসে।
হুম
তো এটা আমার একটা ভিতরে চাহিদা আছে যে আমি এরকম একটা সেট করব।
সেট করব,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা পূরণ হয়েছে।
আল্লাহ সে আশা পূরণ করছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনি যদি কোনো বলার থাকে বেকার যুবদের উদ্দেশ্যে,
না, আসলে বেকার না থাকাই ভালো। বেকার তো বেকারত্ব অভিশাপ। হুম, ওরা বেকার থাকবে কেন? শুরু করুক, অল্প দিয়ে শুরু করুক, ইনশাল্লাহ সফল হবে। হুম,
আপনার এই গরুগুলো অসুখ বিসুখ হলে কে দেখাশোনা করে?
ইনশাল্লাহ ওই ধরনের অসুখ বিসুখ হয় না, খুব পরিচর্যা করি তো, সবসময় পরিষ্কার রাখি।
না দেখছি আমি সেটা।
যদিও বা হয় সেটা আমি মোটামুটি নিজেই পারি।
হ্যাঁ, ওই অভিজ্ঞতাটা আছে না, প্রশিক্ষণ নাই, তবে গরু তুলতে তুলতে আমার ওই অভিজ্ঞতাটা এসে গেছে।
প্রশিক্ষণ আছে না এমনি? কেমন ভাবে প্রস্তুতি নিলে এরকম একটা খাবার তৈরি করা যাবে?
এরকম খাবার খামার অবশ্যই আহ শুরুতেই তো চাইলেই আসতে পারবে না, ছোট থেকে শুরু করতে হবে, তখন অটোমেটিক আর অভিজ্ঞতা এসে যাবে।
আর প্রশিক্ষণ ব্যাপারে কিছু বলবেন? আপনার প্রশিক্ষণ থাকলে কি আরো ভালো হতো না?
না না প্রশিক্ষণ থাকলে তো অবশ্যই ভালো, কিন্তু আমি সময় দিতে পারি না, ব্যস্ততার কারণে প্রশিক্ষণ দিতে পারি না।
সুপ্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করছি, আপনারা অবশ্যই এরকম খামার শুরু করার আগে প্রশিক্ষণটা নেই কাজটা শুরু করুন, নতুবা ভুল হলে বা লস হলে তখন কিন্তু নিজে নিজে ভাববেন যে না, গরু পালন লস।
হ্যাঁ,
মানুষ যে বলে গরু পালন লস।
না ওইটা ওই যে অভিজ্ঞতা নাই, মানে যা লাগবে তার থেকে দ্বিগুণ ওই অপচয় করে, এই কারণে ওদের লস হয়।
হুম, আমরা পরে আরেকটা গরু দেখব। এটা কত কিনেছিলেন?
এটা নিছিলাম নব্বই হাজার।
আচ্ছা, আজকে?
আজকে ইনশাল্লাহ যেভাবে ও ওই গরুগুলার দাম করলো, ওটার সাথে এটারও দাম করলো এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, আপনার এই যে গরুগুলো আছে এগুলো কি হাট নিয়ে যেতে হয় নাকি আপনার?
না, আমার ম্যাক্সিমাম এখান থেকেই বিক্রি হয়, পূর্বেও আমি এখান থেকেই অনেক গরু বিক্রি করছি।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আশা করা যায় এবারও মনে হয় এখান থেকেই সব বিক্রি হবে।
ওইরকম বোঝা যাচ্ছে, আভাস পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও এসে দেখলাম কিন্তু দুইটা কাস্টমার আসছিল আপনার এখানে। আর এই যে গরুটা দেখছি, এটা এটা কত দেখেছিল? হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু সুন্দর কিন্তু আপনার, এবং দেশি।
হ্যাঁ, এটাও নব্বই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি সব দাঁত।
দাঁত হচ্ছে কি? দাঁত হয়, চার দাঁত হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সবার শেষে যে সাদাটা, এটাও চার দাঁত না?
ওটাও চার দাঁত। হ্যাঁ, কম দাম মানে পঁয়ষট্টি হাজার।
এটা বোধহয় একটু কম দিয়ে কিনেছিল,
এটা একেবারেই খারাপ ছিল।
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, আর আজকে যদি বিক্রি করেন
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা। না, তিরিশ হাজার দাম করলো, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ বলে গেল, তার মানে তো অ্যামাউন্ট তো ওখানেই আসতেছে, প্রায় ত্রিশ হাজার তো বিয়োগ করে দেয় আমি, তারপরেও তো আপনার ওই থাকতেছে, ওই পরিমাণ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই পরিমাণে। চাকরি আমার ওই ধরনের আগ্রহ ছিল না।
হুম
আমি শুরুতেই আমার এ ধরনের প্ল্যান ছিল যে আমি একজন উদ্যোক্তা হব। হ্যাঁ, উদ্যোক্তা হব। আর পাশাপাশি ইনশাল্লাহ অনেকগুলা বিজনেসই পাড়ি দিয়ে আসলাম এই বয়সে, মেলা বিজনেস করছি, করে এখন শেষ পর্যন্ত এটা এখানে।
হুম হুম
হ্যাঁ, চাতাল, বীজ ধান, হ্যাঁ এগুলো দিই, আর গরু খামার।
চাতাল করছেন আর হ্যাঁ, আর আপনার এই গরুর খামার। তো আমরা চাই আপনার এই গরুর খামার যে উন্নয়নটা আরো হোক, অগ্রগতিটা আরো হোক, আরো কলেবর বৃদ্ধি পাক।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন।
আগামী দিন আপনার প্রোগ্রাম কি? মানে
না, আগামী দিনে আরো এ ধরনের শেড বাড়াবো।
হুম
হ্যাঁ, আমার আন্ডারে যেন আরো দুই চারজন লোক কাজ করে, তাদের একটা জীবিকা নির্বাহ হোক, এটাই আমি চাই। হ্যাঁ, আসলে এখান থেকে যে আমার অনেক প্রফিট আমার ইয়াতে নিয়ে যেতে হবে তা নয়, আমার কথা এখান থেকে কিছু লোক জীবিকা নির্বাহ হোক, এ ধরনের আমার প্ল্যান।
হুম আর পাশাপাশি আপনারও
হ্যাঁ, আমিও যেন চলতে পারি, তাদেরকেও চালাতে পারি। কোনো ভাই যদি সেট করতে চায় তো অবশ্যই যেন উপরে ছাউনিটা সিমেন্টের টিন দেয়, তাহলে কিন্তু ঠান্ডা থাকবে।
হুম হুম।
আর যদি আমরা ওই যে অ্যালুমিনিয়াম বা ইয়ার টিন দেই, খুব তাপমাত্রা কিন্তু হবে।
তারপরে এখানে একটু সমস্যা মনে হচ্ছে,
হ্যাঁ, না আমি ইয়া দিছি ভাই, সিমেন্টের টিন।
ওই সিমেন্টের টিন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খুব ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা আপনার এই খামার করতে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন নাকি?
না, আর কোনো সমস্যা ইনশাল্লাহ হয়নি। ও ভাই, সব থেকে বড় সমস্যা আমরা হলো এই প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছি তারা ভোগান্তির মধ্যে পড়ে যাই।
আপনার কোনো মন্তব্য?
এই যে বাইরের দেশ থেকে যে গরুগুলো আসে, এই আসার কারণে আমরা ওই ন্যায্য দামটা যেটা, এটা আমরা পাই না।
হুম হুম হুম
হুম, এটাই আমাদের সমস্যা।
তো সুপ্রিয় দর্শক, আমরা আসলে যথাযথ কর্তৃপক্ষের কাছে এইটাই আবেদন রাখবো, আমাদের দেশের এই যে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির যে একটা বিশেষ খাত এই খামার, তো এদের যে যে সমস্ত প্রতিবন্ধকতা আছে সেগুলো যদি কর্তৃপক্ষ দেখতেন তাহলে অবশ্যই দেশের যে অর্থনৈতিক যে অগ্রগতি সেটা যেমন হতো, অন্যদিকে আরো অনেক নতুন নতুন উদ্যোক্তার সৃষ্টি হতো এবং ওনারাও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন এবং ঝুঁকি মনে করতেন।
অবশ্যই। হুম, আগ্রহ থাকবে। আর না
আপনি আমাকে সময় দিলেন, যুবকথাকে সময় দিলেন, এই কারণে যুবকথার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।